নমস্কার, আমি আরজি। আর আজকে আপনারা যেই ঘটনাটি শুনবেন সেটি খুবই ট্র্যাজিক একটি ঘটনা। এই ঘটনাটি ঘটেছিল চলন্ত ট্রেনে এবং সেই ঘটনাটি ঘটার পর ঘটনাটির প্রভাব পড়েছিল একজনের উপর এবং সেই প্রভাবটি এতটাই অলৌকিক যে যার সাথে এই প্রভাবটি ঘটছিল বারবার করে তার কি হয় এবং সে কিভাবে এর প্রতিকার পায়, এই নিয়েই আজকের ঘটনা। ঘটনাটি Sudip আপনাদেরকে শোনাচ্ছে, আপনারা শুনে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
Hello friends, আর আজকে আমি যে ঘটনাটি বলবো সেটি আমি জানি না সেটা অলৌকিক ঘটনা বা কীভাবে আপনারা নেবেন, কিন্তু ঘটনাটি একদমই সত্যি এবং প্র্যাকটিক্যাল। তো ঘটনাটি এরকম যে আমি এই ঘটনাটার সব কিছুই বলবো, শুধু যার ওপর দিয়ে এটা গেছে সেই মেয়েটির নাম আমি বলতে পারবো না, বাকি সব ডিটেলসই আমি দেবো। তো আপনারা হয়তো এতদিনে বুঝেই গেছেন যে আমার গ্রামের বাড়ি কলকাতার বাইরে, তো সেখানে আমার মাঝে মধ্যে যেতে হয়, এটা আমি আগেও বলেছি। কিছুদিন আগে আমি একটা ইমার্জেন্সি কাজ ছিল ওদিকে, তো আমি ভাবলাম যে ঠিক আছে গ্রামের বাড়িটাও একেবারে ঘুরে আসবো আর কাজটাও সেরে আসবো। তো দু তিন দিনের গ্যাপ নিয়ে আমি কলকাতা থেকে রওনা দিই। রওনা দিয়েছিলাম ভোরের ট্রেনে, ট্রেনের নাম গণদেবতা এক্সপ্রেস। তো যেহেতু আমি খুব তাড়াহুড়োর মধ্যে আসতে হয়েছিল আমাকে, তো আমি রিজার্ভেশন পাইনি। গণদেবতা এক্সপ্রেসে এমনিও রিজার্ভেশন পাওয়া খুব মুশকিল, মানে অন্তত এক মাস আগে রিজার্ভেশন না করলে রিজার্ভেশন পাওয়া যায় না, না তো এসিতে পাওয়া যায়, না তো এমনি নর্মাল রিজার্ভেশন কামরায় পাওয়া যায়। তো যাই হোক, সেটা ট্রেনের ব্যাপার। তো আমি ভোরবেলা উঠে তারপরে আমি ট্রেনে উঠি। তো ট্রেনে ওঠার পরে ট্রেন ছাড়ে। এবার যেহেতু বর্ষার দিন ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল এবং ট্রেনটি অপেক্ষাকৃত ফাঁকাই ছিল, মানে সেরকম ভিড় ছিল না। তবে রিজার্ভেশন কামরাগুলোতে রিজার্ভেশন ছিল না সেটা আলাদা ব্যাপার, কিন্তু একদম প্যাকড ভিড় বা এরকম ব্যাপার ছিল না। কারণ এখানে যখন কৌশিকী অমাবস্যা হয় বা এগুলো হয় তখন প্রচণ্ড ভিড় হয়, মানে অভাবনীয় ভিড় হয়। সেরকম কোনো ভিড় ছিল না। বসার জায়গা যদিও ছিল না, কিন্তু ট্রেনের ভেতরে দাঁড়ানোই যেত, সব কিছুই করা যেত। তো ট্রেনটি যখন গুসকরা ক্রস করে গেছে, মানে বর্ধমান তারপর গুসকরা, গুসকরা ক্রস করে গেছে। ট্রেনটি কিন্তু ননস্টপ আসছিল, একদম এক্সপ্রেসের মতোই আসছে। তখন দুটি স্টেশন আছে, পিচকুড়ির ঢাল, নোয়াদার ঢাল। ওই জায়গায় ট্রেনটি একটা বাঁক ঘুরতে শুরু করে। ওই বাঁক ঘোরার সময় দরজার কাছে কোনো একটা কারণে দুজন বসেছিল, মানে একদম ট্রেনের যে সিঁড়ি, ওই সিঁড়ির ওপর, মানে ফুটবোর্ডের ওপর বসেছিল। ফুটবোর্ড বলতে যেখান দিয়ে আমরা নামি ট্রেন থেকে, সেই গেটটার মধ্যে দুজন বসেছিল। দুজনই পরিযায়ী শ্রমিক ছিল, মানে বাইরের স্টেটে হয়তো চাকরি বাকরি করে। তাদের একজনকে আমি দেখিনি, আরেকজনকে পরে দেখেছিলাম। তো ঘটনাটি হয় যে একজন আচমকা ওই ট্রেন থেকে ওই অবস্থায়, মানে ওই স্পিডের অবস্থায় পড়ে যায়। পড়ে যাওয়াতেই তখন ওইখানে একটি মেয়ে ছিল, সে আমাদের একটু দূরসম্পর্কের রিলেটিভ ছিল। আমি তাকে আগে চিনতাম না, পরে আলাপ হয়। তো সে চিৎকার করে ওঠে, মানে তার একদম মানে চোখের সামনে ঘটনাটি ঘটে এবং সে চিৎকার করে ওঠে। যে কোনো কারণেই ওই ছেলেটি কেন ওখানে বসেছিল বা কেন পড়ে গেল সেটা আমি বুঝতে পারলাম না। তো সে চিৎকার করে ওঠে। চিৎকার করে পাশে একজন মুসলিম ভদ্রলোক ছিল, তাকে অ্যাবিউজ মানে ব্লেম করতে থাকে যে আপনার জন্য ছেলেটি পড়ে গেল। আমি আবারও রিপিট করছি, ট্রেনটিতে কিন্তু খুব ভিড় ছিল না, মানে এমন নয় যে ঠাসাঠাসিতে ছেলেটি পড়ে গেছে। দরজার জায়গাটা যথেষ্ট ফাঁকা, অনেকে হাওয়া খাওয়ার জন্য ওখানে দাঁড়ায়। এবং যে মেয়েটির আমি কথা বলছি, খুব বেশি হলে আঠাশ উনত্রিশ বছর বয়স, সে ওই মুসলিম ভদ্রলোককে অ্যাবিউজ করতে থাকে যে আপনার জন্য ছেলেটি পড়ে গেছে। তো আমরা ব্যাপারটা বুঝতে পারি না যে এরকম চিৎকার চেঁচামেচি কোথা দিয়ে হচ্ছে। আর মেয়েটিকে আমি মানে ওরমভাবে চিনতাম না, মানে আমাদের যে দূরসম্পর্কের রিলেটিভ সেটা আমি জানতাম না। কী করে জানবো সেটা তো জানা সম্ভব নয়। মানে আমি তাদের বাড়িতে কোনোদিন জানি, তারা আমার বাড়িতে কোনোদিন আসে, তাকে আমি কোনোদিন দেখিও নি। পরে কথায় কথায় সেটা প্রচার হলো, মানে ব্যাপারটা বোঝা গেল। তো মুসলিম ভদ্রলোক ছেলেটি নাকি, মানে দুটো ছেলেই যারা ওই ফুটবোর্ডে বসেছিল, ওরা নাকি সিগারেট খাচ্ছিল। সিগারেট খাচ্ছিল বলে ওই লোকটি, মেয়েটির কথা অনুযায়ী ওই লোকটি, ওই যে মুসলিম ভদ্রলোক, সে নাকি ছেলেটিকে মানে পা দিয়ে, সে লোকটি তো দাঁড়িয়েছিল আর ছেলেটি বসেছিল, তো পায়ের কাছে ছিল, তো পা দিয়ে লোকটি এরকম ধাক্কা দিয়ে বলে যে ভাই সিগারেটটা ফেলো, এরকম মেয়েটির কথা। এবং লোকটি বারবার বলতে থাকে যে আমি ওই ছেলেটির থেকে চার ফুট দূরত্বে দাঁড়িয়েছিলাম, আমি পা দিয়ে কিছু বলিনি, হাত দিয়ে ওকে বলেছি যে তুমি সিগারেটটা ফেলো, এরকম ওই ভদ্রলোক বলে, ওই মুসলিম ভদ্রলোক। কিন্তু মেয়েটি বারবার ওকে অ্যাবিউজ করতে থাকে যে ও নাকি পা দিয়ে ছেলেটিকে মানে উত্ত্যক্ত করে যায়, ছেলেটি পিছন ফিরে দেখতে গিয়ে লস্ট কন্ট্রোল, মানে কন্ট্রোল হারিয়ে পড়ে গেছে। তো এই নিয়ে ট্রেনে প্রচণ্ড ইয়ে হয়, কিন্তু কেউ চেন টানে না। চেন টানলে যেহেতু সঙ্গে সঙ্গে আরপিএফ চলে আসবে, আরপিএফ চলে এসে মানে ইন that instance চেনটা টেনে দিলে হয়তো ট্রেনটা দাঁড়িয়ে যেত, কিন্তু যেহেতু ইনস্ট্যান্সটা অনেকটা দেরি হয়ে গেছে, ছেলেটার যা হওয়ার হয়ে গেছে, যে পড়ে গেছে তার, তো তখন আর চেন টেনে লাভ নেই। তো যদি ছেলেটা রান ওভার হয়ে যাওয়ার থাকে তাহলে রান ওভার হয়ে গেছে অলরেডি, তো ওই জন্যই কেউ চেন টানে না। এবং চেন টানলে আরপিএফ এসে যাবে, আরপিএফ এসে অনেককে নিয়ে যাবে, কোশ্চেন করবে, সাক্ষী দেবে, এরকম ব্যাপার। তো এই ঝামেলার মধ্যে আমি যাই, আমি গিয়ে ওখানে কথাবার্তা বলি। বলার পরে ওর পর নেক্সট স্টপ হচ্ছে বোলপুর। মানে ট্রেনটি যদি এক্সপ্রেসভাবে আসে, এক্সপ্রেস ট্রেন যেরকম থামে, তাহলে ও থামবে বোলপুরে। তার আগেও একটা স্টেশনে থেমেছিল, কিন্তু সেই স্টেশনটা অতটা বড় নয়, ওখানকার আরপিএফ অতটা অ্যাক্টিভ নয়। সবাই বলল যে বোলপুরে নাকি ট্রেনটি থামবে, ওখানকার আরপিএফের কাছে কমপ্লেন করতে, এবং ওই ভদ্রলোককে, ওই মুসলিম ভদ্রলোককে যেন কোনোভাবেই যেতে না দেওয়া হয়। তো যাই হোক, ট্রেনটি বোলপুরে এসে থামে। থামার পরে ওই ভদ্রলোক দৌড়ে পালানোর চেষ্টা করে আমাদের চোখের সামনেই, তখন তাকে ধরে মরে আবার আরপিএফের কাছে দেওয়া হয়। এবার ঘটনাটি হচ্ছে তারপর থেকে ব্যাপারটা শুরু হয়। ট্রেনটি বোলপুরে থামার পর প্রান্তিকে আবার থামে। তখন আমি মেয়েটিকে জিজ্ঞেস করি যে মানে ব্যাপারটা কি হয়েছিল। তখন মেয়েটি বারবার বলে যে ওই ছেলে লোকটি পা দিয়ে বলেছিল বলেই ওরকম হয়েছিল। তারপর মেয়েটিকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার বাড়ি কোথায়, হ্যান ত্যান। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, বোলপুরে যখন আমরা এই ঘটনাটি ঘটার পরে আমরা ইয়ে করেছি যে ওনারা যেন যে পড়ে গেছে তাকে তুলে হসপিটালাইজ করে, তখন ওরা বলে যে ওখানকার মানে ওই নোয়াদার ঢাল, পিচকুড়ি ঢাল, ওই জায়গাকার জিআরপিএফ মানে বডি তুলে নিয়েছে, মানে ছেলেটি মারা গেছে, এটুকু শিওর হয়ে গেলাম যে ছেলেটি মারা গেছে, বডি তুলে নিয়েছে এবং ওটি একটি অ্যাক্সিডেন্টাল ডেথ, কারণ ওখানে রেলওয়ের কোনো দোষ নেই। ফুটবোর্ডে বসাটা, আমি সাবস্ক্রাইবারদের আবার বলবো, ফুটবোর্ডে বসাটা কিন্তু বেআইনি। কোনোভাবেই আপনি ওই ট্রেনের দরজার একদম সাইডে দাঁড়াতে পারেন না, ফুটবোর্ডে বসতে পারেন না, এগুলো একদমই বেআইনি। কোনো বডি পার্টস যেন আপনার ট্রেনের বাইরে না যায়, সেইভাবে গিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু রেলওয়েজ দায়ী নয়। এটা একদম লিখিত সত্য। যারা এই কাজ করে তারা সাবধান হন এবং অন্যকে সাবধান করুন যে কোনোভাবেই যেন ফুটবোর্ডে না বসে বা কোনো বডি পার্টস যেন ট্রেনের বাইরে না যায়, কারণ ট্রেন অনেক সময় ব্রেক কষে, অনেক সময় জার্কিং হয়, অনেক সময় অনেক কিছু হতে পারে। এবং আপনি যদি ফুটবোর্ডে বসে ঠান্ডা হাওয়ার মধ্যে ঘুমিয়ে যান, আপনার কিন্তু সেন্স থাকবে না, আপনি পড়ে যাবেন। তো যাই হোক, তো ব্যাপারটা বোঝা যায় যে উনি মারা গেছে। মারা যাওয়ার পরে মেয়েটি, যে মেয়েটির কথা আমি বলছি, যে পাশেই ছিল দাঁড়িয়ে, সে কিন্তু কান্নায় ভেঙে পড়ে। এটা ন্যাচারাল, একটা মানুষ আরেকটা মানুষকে চেনে না, কিন্তু ওইভাবে মর্মান্তিক মৃত্যু চোখের সামনে দেখার পরে সে কিন্তু ঠিক থাকতে পারে না, কান্নায় ভেঙে পড়ে মেয়েটি। তারপর আমি মেয়েটিকে জিজ্ঞেস করি যে তোমার বাড়ি কোথায়? তো শুনি যে ওর বাড়ি আমাদের গ্রামের বাড়ির খুব বেশি দূরে নয়। তারপরেও আমি জিজ্ঞেস করি যে ওর বাবার নাম কি? তো দেখা যায় যে ওর বাবা হচ্ছে আমার মায়ের দিকে দূরসম্পর্কের রিলেটিভ। তো ওর বাবাকে আমি চিনি। আমি বললাম যে আমি এরকম এর ছেলে, আমার মায়ের নাম বললাম, এর ছেলে আমি, মানে সেই অর্থে ধরতে গেলে আমি তোমার দাদা হই, কিন্তু যেহেতু ফ্যামিলি আমরা চলে গেছি কলকাতায় এবং এদিকে কমই আসি, সেজন্য আমার তোমার সঙ্গে কোনো দিন দেখাও হয়নি, কোনো দিন আলাপও হয়নি। তো যাই হোক, আমি ওর নাম্বার নিলাম, ও আমার নাম্বার নিল। তো ঘটনাটি এখানে ধামাচাপা পড়ে গেল। সবাই বলতে শুরু করলো, ট্রেনে যা হয় সবাই বলতে শুরু করলো যে আরপিএফ ছেড়ে দেবে লোকটাকে, ওই মুসলিম ভদ্রলোককে আরপিএফ ছেড়ে দেবে, অ্যাক্সিডেন্টাল কেস করে দেবে এটা, হ্যান ত্যান এসব বললো। এবার সেখানে আমাদেরকে আর কিছু বলার নেই, অ্যাক্সিডেন্টাল ডেথ। এবং আস্তে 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 ট্রেনটি আমার গন্তব্যস্থলে চলে এলো। আমার পরে মেয়েটি নামবে, তো সেজন্য আমি ওকে বলে নেমে গেলাম। ও একটা কলেজের সেমিনারে যাবে, কলেজে ওখানে পড়ায় কোনো পার্ট টাইম হিসেবে, তো বহরমপুর যাবে। তো ও আবার ওই আজিমগঞ্জে গিয়ে ওখান থেকে চেঞ্জ করে বহরমপুর চলে যাবে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি তো নেমে যাচ্ছি, পরে তোমার সঙ্গে যোগাযোগ করব। তা আমার নাম্বার যেহেতু সেভ করেছিল এবং আমি ওই ট্রেনে যেহেতু ছিলাম, ও দুদিন পরে আমাকে ফোন করে। আমারও ঘটনাটি খুব একটা ভালো লাগেনি, আমারও মাঝে মাঝে খারাপ লাগতো যে একটা পরিযায়ী শ্রমিক নির্দোষ, শুধু ফুটবোর্ডে বসেছিল, প্লাস ওখানে যাই হয়েছিল আমি জানি না ওই ভদ্রলোক কী বলেছিল বা কীভাবে চমকে উঠেছিল কিনা বা ছেলেটি ঘুমিয়ে পড়েছিল কিনা, ওইভাবে মর্মান্তিক মৃত্যুটা আমিও মেনে নিতে পারছিলাম না। কিন্তু আমি ওর সামনে তো ছিলাম না, আমি দেখিনি চোখে, কিন্তু মেয়েটি দেখেছিল। দুদিন পরে মেয়েটি আমাকে ফোন করে, করার পরে বলে দাদা আমাকে চিনতে পারছো? আমি বললাম হ্যাঁ, তোমার নাম্বার তো সেভ করেছিলাম, চিনতে পারছি আমি। তখন বলে জানো আমি একটা প্রবলেমে পড়ে গেছি। আমি বললাম কী প্রবলেম? তখন বললো ওই যে আমার সামনে যে মর্মান্তিক মৃত্যুটা ঘটেছে, ওই যে পড়ে যাওয়ার পরেও আমি ঝুঁকে দেখেছি, ওটা আমার একটা মনে হয় সাইকোলজির উপর একটা মানে ইয়ে সৃষ্টি করেছে। এর জন্য আমি রাত্রে ঘুমালেই অনেক সময় ওই দৃশ্য দেখছি এবং অনেক সময় ওই ছেলেটির মুখ দেখছি, যে ছেলেটির মানে ওই রকম মুখ ওরকম উপুড় হয়ে আমার সামনে, মানে যেভাবে পড়েছিল উপুড় হয়ে পড়েছিল, বলছে উপুড় হয়ে আমার সামনে তাকিয়ে আছে, এরকম দেখছি। আমি তখন বললাম যে তোমার হয়তো রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, এই জন্য এরকম স্বপ্ন আসছে, তো তুমি একটা ডক্টরকে কনসাল্ট করো, উনি ঘুমের ওষুধ দেবে, ঠিক করে ঘুমালে ঠিক হয়ে যাবে, ওগুলো মাইন্ড থেকে চলে যাবে।
তো এটাই হওয়ার কথা, নর্মালি এটাই হয়। তো বেশ ঠিক আছে, ও ঘুমের ওষুধ ডক্টরকে কনসাল্ট করেছে, ডক্টর ঘুমের ওষুধ দিয়েছে, সাত আট দিন চলেছে ঘুমের ওষুধ। একটা ইয়ং মেয়েকে তো আর সারা জীবন জন্য ঘুমের ওষুধ দিতে পারে না, তো দেবেও না। তো ডক্টর ঘুমের ওষুধ তোকে সারা জীবনের জন্য দেয়নি, সাত দিনের জন্য দিয়েছে। সাত দিন পরে ও, সাত দিন না প্রায় এক মাস পরে আমাকে আবার ফোন করে, বলে দাদা তুমি কিছু একটা করো, এই ঘুমের ওষুধ দিয়েও ভালো করে ঘুমিয়ে রেস্ট নিয়ে, তারপর ওরা ঘুরতেও গেছিলো একটা জায়গায় ফ্যামিলি নিয়ে, তাও কিছু হচ্ছে না। দুদিন তিন দিন পরেই ওরকম স্বপ্নও দেখছে, উদ্ভট স্বপ্ন, যে কেউ একজন মরে গেছে, কেউ একজন রেল লাইনে উপুড় হয়ে পড়ে আছে, ওই ছেলেটার রক্তমাখা চেহারা, এইগুলো দেখতে শুরু করছে। তখন আমি বললাম দেখো এ তো মানে ওই রকম ব্যাপার না যে তুমি মানে কি বলবো, এটা তো একটা সাইকোলজিক্যাল প্রবলেম আমার মনে হয়। তখন ও বললো, ডাক্তার বললো যে এটা সাইকোলজিক্যাল কোনো প্রবলেম না, তুমি ওই জিনিসটাকে আর ভেবো না, মানে ওই জিনিসটা তুমি যে দেখেছো ওই মর্মান্তিক মৃত্যু, সেটা তুমি আর ভেবো না। তখন ও ডাক্তারকে বলেছে যে না আমি তো ওটা ভাবি না, আমি তো আমার কাজ নিয়ে ব্যস্ত, আমি এত স্টুডেন্ট পড়াই, সকালবেলা কলেজে যাই, আমি ওইটা কোনোদিনই ভাবি না, কিন্তু তবুও রাত হলেই আমি ওরকম স্বপ্ন দেখি দুদিন তিন দিন পর পর। তা আমি বললাম যে তুমি একটা কাজ করো, তুমি একটা বাড়িতে একটা পুজো দাও, সত্যনারায়ণ পুজো হোক বা যাই হোক সে পুজো দাও, যদি কোনো খারাপ আত্মা তোমার মধ্যে মানে তোমাকে জিনিসটা দেখায় তাহলে সেটা হয়তো ঠিক হয়ে যাবে। তো বাড়িতেও পুজোও দেয়, পুজো দিয়েও কিন্তু জিনিসটা সুরাহা হয়নি। হ্যাঁ এটা হয়েছে যে হয়তো সাত দিনের মধ্যে একদিন স্বপ্নটা দেখছে, কিন্তু ওরকম টাইপের স্বপ্ন ও বারবার দেখতে শুরু করছে। এবার সেটা আপনারা কমেন্ট করে একটু জানান যে আপনাদের কারোর সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, এরকম স্বপ্ন আপনারা দেখেছেন কিনা। কারণ মৃত্যু এবং এইভাবে ট্র্যাজিক মৃত্যু, অপঘাতে মৃত্যু কেউই দেখতে চায় না নিজের চোখে, কিন্তু রাস্তাঘাটে বেরোলে হয়তো আমাদের সম্মুখীন কোনোদিন আমরা হই এরকম ব্যাপারে। তো এরকমভাবে স্বপ্ন আসা, এ আসা আমি শুনেছিলাম, কিন্তু প্র্যাকটিক্যালি আমি একেই দেখেছি যে স্বপ্ন আসছে। এবং পরবর্তীকালে আমাদের গ্রামের বাড়িতে ও এসেওছে, ও মিট করেছে আমার মার সঙ্গে, সবার সঙ্গে, কিন্তু স্বপ্নটা কিন্তু এখনও ওর কাটেনি। আজ প্রায় চার মাস হয়ে গেল, চার মাস পরেও কিন্তু ওর স্বপ্ন সেভাবে কাটেনি। তো আমার গল্পটা এই অবধিই থাকলো। আপনারা ঘটনাটি শুনলেন পুরোই, শুনে আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনাদের সঙ্গে এরকম কোনোদিন ঘটেছিল কি না, বা এর কী প্রতিকার হতে পারে, কী করা যেতে পারে। ডাক্তারও হলো, পুজোও হলো, সবই হলো, কিন্তু প্রতিকার হচ্ছে না। নমস্কার বন্ধুরা, চ্যানেলটি শুনতে থাকবেন ও সাবস্ক্রাইব করবেন।